এই অপু, তোর কি রাতে শীত করে না?
হ্যাঁ করে তো ভাই, যে ঠান্ডা লাগে।
আমার বিয়ে করবি? তাইলে আর শীত করবো না।
আমি বলুম না, আমার শরম করে।
তুই পাগলের কেডা বিয়া করে ভাই?
এই ছাগলকে শালার পুত, তোরাই তো সবাই ছাগল,
পাগল কই নাই, পাগল কইছি।
তোরাই তো সবাই পাগল কয়।
अबे साले,
ও হালার ভালা, তোর পাগল কেডা কইছে? কে কার কইছে পাগল ভাই?
এই শালার পুত, তোরা তো পুরা মানে পুরা এলাকা তোরে পাগল ছাগল বলে চিনে। তুই এখন ফাফর নিতাছস আমার লগে?
ওই হালার ভালা, তোর তোর কেডা বিয়া করে? তুইও তো পাগল।
আমি পাগল তুই জানস নাকি তুই পাগল? তোরা সবাই পাগল করে ডাকে।
अबे साले,
ও আমার পাগল কে ডাকে ভাই?
হ্যাঁ আমি দেখছি না, আমি ঠিকই বল, আমি দেখছি, আমি দেখছি।
তুই কেমন জানাস ভাই? ও আমি তোর বিয়া করতে একদম ইন্টারেস্টেড না, ঠিক আছে? আমার লিস্টে এখন প্রচুর মেয়ে পড়ে আছে।
আরে শালার পো, তোর আমি জাস্ট বইলা দেখলাম তোর রিয়াকশনটা কিরকম। তোর বিয়ে করবে কে? তুই একটা পাগল।
ও আঙ্গুর ফল খাইতে না পারলে টক না? ও বাবা রে।
এই শালার পুত, তুই কি তুই নিজের আঙ্গুর ফল ভাবতেছস?
হ্যাঁ আমি আঙ্গুর ফল।
আঙ্গুর ফল নাকি জানি আমি।
তুই কি জানাস ভাই?
তুই একটা কাউয়া, তুই একটা কাউয়া।
अबे साले।
ওই হালার ফালা কাউয়া কেডা?
তুই
তো হাসস কি লেখা ভাই? আমাকে তোর বিয়ার কথা কইছিস না, তুই আমার নিজের থেকে করছ এটা?
তোর কে বিয়ে করবো? তুই একটা কাউয়া।
ফকিননি যা হেনতে জাগা।
কাউয়া চিনস? তোর তোর জাত ফকিন্নি।
কেডা দাঁত ফকিননি ভাই?
তোর তোর
কি তোর তোর
তার তোর মতো কাউয়ারে কে বিয়ে করবো?
তো তাহলে তুই ও এখন আমি না বলছি আর এখন কথা ঘুরে ওরে না। ও বাবা রে।
এই শোন শোন, তোর মতন পোলা আমার পিছনে দশ বার মতন ঘুরে, ঠিক আছে? তোর মতন কাউয়ারে আইডেন, তোর মতন পোলা।
ও ও দশ বারোটা ঘুরে। হ্যাঁ দশ বারোটা ঘুরে। শোন ভাই, তোর একটা কথা কই, আকাশে উড়ে কাউয়া বুঝছ, তোর নানির।
হ্যাঁ ক।
হ্যাঁ
এই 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 কথাবার্তা কিন্তু সাবধানে কইবি, একদম কানে কোনে খাইবি কিন্তু। শালা এখানে কি মুখ খারাপ করতেছস?
ও তাহলে তুই তুই
ও আচ্ছা, এখন শোন শোন শোন, আমি তো এখন কইছি তোর বিয়ে করবো না, এখন এই কথা কস না।
ভাই এনে কেডা কইছ তোর বিয়ার কথা?
এই যে আমি তোরে কইছি, তুই কস তোর পিছনে নাকি কত মাইয়া ঘুরে, পরে আমি তো মজা করেই কইছি।
কেডা কইছে আমার পিছনে মাইয়া ঘুরে ভাই? তুই মানে বক তুই বকলাই গেছত না ভাই?
তুই তো কইছিস।
আমি যখন তোর রিজেক্ট করে দিছি কিছু করার নাই। দেখ আমি আছে না এই এই দরজা আমগা এলাকার ভিতরে তো আমি রাজা। হ্যাঁ আর ঠান্ডা তো লাগে ঠিক আছে, আমি বিয়া করলে কোনো রানি রে করবো হালার ভালা ফকির নি।
তোর জাত ফকিরনি, তুই জানোস আমি কে, আমি কার মাইয়া?
কামেলের মাইয়া মানুষ খুঁজে খুঁজে ছাঁ খায়।
জীবনও না, আমি হচ্ছে একমাত্র কোটিপতির মাইয়া।
ও কামাল আবার কোটি কোটি হলো কেমনে ভাই?
কামাইলা না বুঝছস, কামাইলা তো তুই, তুই কাউয়া বুঝছস না, তুই ছেঁড়া লঙ্গি পইরা কাকতারুয়া, তুই মতো চিকন কাকতারুয়ার মতন ওই যে দাঁড়ায় থাকস, ছিঁড়া লঙ্গি পরস, ছিঁড়া জুতা পরস, কে এটা জানো, সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ, তুই কি
अच्छा।
তুই কি আমাকে কাক্কারুয়া কইস?
অবশ্যই তুই কাকতারুয়া, তুই কাউয়া, কা কা করস না ওই যে
ও ও বাবা রে ভাই,
তুই যে নেশাখোর এটা আবারও প্রমাণ দিলি, কারণ তুই তুই আমার বাইবেলা কেন ডাকস?
তাহলে তোরা কি করে ডাকতাম? শাসি করে ডাহি?
তোর কোন কাকার আমার বিয়ে দিছস যে চাচি কইবি, আমার আপু বলে ডাকবি, ঠিক আছে?
अच्छा।
ও ভাই, সকালবেলা কি খাইছ তুই?
হ্যাঁ বল। এই শোন, সকালবেলা আমি কিছুই খাই নাই গা। তুই মনে হয় নেশা পানি কইরা আইছস, যার কারণে এই যে এরকম।
ওহো, এ লাগাই কোথাছে কি করবি ভাই? দেখ তোর বাপও খুঁজা খায়, তুইও খুঁজা খাস, আর হয়তো বা আজকে খুঁজো তা কেউ কিছু দেয় না না ভাই, এ লাগে কিছু খাইতে পারিস না না।
এই এই শালা শোন, তুই আসলে একটা নেশাখোর, ঠিক আছে? নয়তো এই যে আবল তাবল কথাবার্তা কইতি না।
কে ডাবল তাবল কথা কইতাছে তোর লাগে ভাই?
তুই তো কইতাছস।
ও হালার ফালা ফকিন্নির ঘরে ফকিন্নি,
এই এই তুই কারে এগুলো বলতাছস? হ্যাঁ,
তোরে কইতাছি এখন আমাকে ফটাইছে না ভাইরা, এখন ইয়া কইতাছ না ঠান্ডা লাগতেছে, কত রং দিয়া কথা কইতাছে হালার পালা।
এই এই কথাবার্তা কিন্তু সাবধানে কইবি, নয়তো কানে কোনে খাইবি। আলতু ফালতু কথা কস।
ও ভাই তুই কি ফালতু?
তোর নিজে- এই শোন, তোর নিজেই তো বিয়ে করতে ইচ্ছা করতেছে, এটা কি আমি বুঝি না? এই জন্য তুই বলতাছস ইস আমার শীত করে, এই যাতে যাতে ওরে কেউ বলে যে "এ, অপু আয় আমরা বিয়ে করি, তাহলে তোর আর শীত করবো না।
আ ভাই কেডা কইছে ফটো এদিকে আমি কইছি ওই কামালার মাইয়া হালার ফালা, মাঝে তো খুঁজা খাইতে খাইতে অভ্যাস খারাপ হয়ে গেছে। তোর বাপে ওই দিনও শাখা পাইছে তোর বাপেরে।
এই শোন, আমি তো এ, এ, শোন, এ আমি তো এমনি তোরা জাস্ট পরীক্ষা করলাম যে দেখি তুই কি বলস। তোর কি কোনো মেয়ে পাত্তা দেয়? তোর যে চেহারার সুরত, আল্লাহ গো আল্লাহ, কোন মেয়ে তোরা দেহা বিয়ে করবো আল্লাহ জানে।
আ আজ যে চেহারা সুরত, আর তুই যে সুরের মতো দেখতে হালার ফালা, আমার চেহারা যদি ছাগলের মতো দেওয়া যায় ঠিক আছে, কিন্তু তোর সুরের মতো দেওয়া যায় তোর ঘরে ভয় ভাই মানায়।
তুই তোর তুই নেশা করস, তোর চাপা চোপা বাইঙ্গা কোন দিয়ে গেছে গা তার নাই ঠিক।
তুই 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 কি আমাকে লিসা করে বলতেছিস ভাই?
অবশ্যই তুই নেশা করস।
কামেলার মাইয়া মাঝে চা খুঁজা খুঁজা খাই যে ওইটা তুই।
চুপ, আমার বাপে অনেক বড় বিজনেসম্যান, ঠিক আছে? আমি কোটিপতির মেয়ে।
ও ঠিক আছে, মনে মনে তাহলে ওটা চিন্তা করে ল। আরে ছাগলের সুখ মনে মনে রে ভাই, তুই আর তোর বাপে এমনি কস, তোর বাপে পাগল হয়ে গেছিল কুটি ফুটি কুটি ফুটি করতো নিজেরে।
তুই আয়া দেখা যাইস। আচ্ছা সব কথা বাদ, এখন তুই ক, তোরে তোর যে কাওয়ার মতো চেহারা, তোর বিয়ে করবো কেডা ক আমারে।
দেখ তুই এসে এখন আমাকে বলছিস তুই তুই আমাকে বিয়ে করবি, আমি তোকে ফাতা দিই নাই। এরকম হাজার হাজার মেয়ে আছে, আমি ফাতাচ্ছি না, ঠিক আছে?
আমাদের জীবনটা আসলে ভাই খুব ব্যস্ত, তো ওয়াইফকে সময় দেওয়ার মতন সময় আমার বর্তমান নাই, খুবই ব্যস্ত।
হাজার মেয়ে কি তুই পাত্তা দেস না নাকি তোরা পাত্তা দেয় না, কোনটা?
আমি ফাতা দিই না।
তোরেই পাত্তা দেয় না উল্টা, তুই মিছা কথা কইতাছিস।
তুই কেমনে? আচ্ছা দেখ, তুই আমাকে এসে প্রথমে কি বলছ?
আমি তো তোর পরীক্ষা করছি, কারণ তোর কেউ পাত্তা দেয় না।
আ
আচ্ছা।
আঙ্গুর ফল খাইতে না পারলে পরীক্ষা কয় না, ওহ টক।
হুম, যাই হোক, তোর মতন কাওয়ার মতন পোলা আমি জীবনও বিয়া করতাম না, ঠিক আছে? আর তোর থেকে কত সুন্দর সুন্দর স্মার্টনেস, কত সুন্দর সুন্দর পোলার আমার পিছনে ঘুরে, তাই পাত্তা দিই না, তোর মতো কাওয়া পোলার ছি।
আচ্ছা।
ও মানে তুই চিন্তা কর যে তোর পিছনে পিছনে কি ফলাবেন ঘুরে?
আমার পিছনে অনেক অনেক দামি দামি মানে বড় লোক টাইপের অনেক পোলাপান পিছনে পিছনে।
তোর বাবা চা খাবে তোর লাগে ডেন্ডি করে বিয়ে ঠিক করছে ভাই।
এ ভাই শোন, আমার বাবা অনেক বড় লোক, ঠিক আছে? তোর মতো ফকিন্নি পূজাতে
ও তোর বাবা চা খুঁজে খায়, তোর বাবা যদি বড় লোক হয় তাহলে চা কিলে খুঁজা খায় মানতে ভাই।
আমার আমার বাবা জীবনে চাও খায় না, যাও চাও খায় না, পানও খায় না।
ও তোর বাবা কি খায়?
আমার বাপে ভাত খায় আর অনেক কিছু খায়, বাট এগুলো খায় না।
ও ও এর দাম বেশি তো। তোর বাবা ভাত খা কি ওই শুক্রবার মানুষের বাড়ি যায় ওডি তোর বাপ ওডি?
না, আমার বাপে ভাত খায়, মাংস খায়, অনেক কিছু খায়, কিন্তু তার মতো নেশা কর না, নেশা করে না।
ও তার মানে তোর বাপে ভাতও খায়?
হ,
তো করে ভাত খাওয়ায় তোর বাপে?
অবশ্যই খাওয়ায়। খাওয়াইবো নাকি?
ও
আমি একমাত্র তার মাইয়া, ভাত খাওয়াইবো না আমারে?
তুই কি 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 আবার কথা দেখি।
আমি তার একমাত্র মাইয়া, মানে রাজকন্যা।
ও তোর বাবা আরেকটা বিয়ে করছে যেটা জানাস?
এই শোন, জীবন না, আমার বাপে একটাই বিয়ে করছে।
ও আমি যদি প্রমাণ দিই তোর বাবা আরেকটা বিয়ে করছে,
এটা তুই প্রমাণ দিলাম বিশ্বাস করবো না।
প্রমাণ দিলে বিশ্বাস করতি না ভাই?
না, কারণ আমার বাবা কখনো এরকম করতে পারে না।
ও তোর বাবা কি করতে পারে না করতে পারে এটা আমার জিগা।
আর তুই কেমনে জানাস? তুই আমার বাপের জীবন দেখছোস?
তোর বাবারে আমি জীবনে দেখি না, তোর বাবার লাগবে আড্ডা মারে। আমি সকালবেলা উঠলে তোর বাবা চা খুঁজ দেয় দে তখন।
এ আমার বাপের জীবন দেখাই নাই গা, হ্যাঁ আড্ডা মারে। এই ফালতু ফালতু কথা বাদ দে তো, চুপ থাক, বেশি কথা কবি না।
ও ও কিরে তুই টলকাই গেছ?
তাহলে কথা করার কোনো ইচ্ছা নাই গা। নেশা করে এসব পোলাপানের লগে দূরে থাকাই ভালো।
ও দেখ ভাই দেখ, তোর মনে বিয়ে হইতেছে না না এই লাগা বসে যে অপু পাগলামি করে, অপু পাগল, অপুরে দেখি একটু ফাটাই দেখি হয় কিনা। অপু যখন রিজেক্ট করে দিছে এখন বকলা গেছ না? আ।